শান্তিনিকেতনের একদম সামনে দোল উৎসব, Basanta utsav পালিত হচ্ছে। মাত্র 799 টাকায় এত ভালো প্যাকেজ ছিল দোল উৎসবের, তাও আবার এত বড় একটা রিসর্টে সারা দিন এনজয়মেন্ট, এত ভালো ভালো খাবারের সাথে, ভাবা যায় না সত্যি করে।
যারা পার্টিসিপেট করতে চান এই নাচে, তাদের সকলকে স্বাগত।
রিসর্ট তো আপনারা অনেক দেখেছেন, অনেক ঘুরেছেন, কিন্তু এরকমের রিসর্ট না দেখা যায় না খুব একটা। যদি বলেন যে কি স্পেশালিটি আছে, শুধু শীতকাল না, গ্রীষ্মকাল বা যে কোনো ঋতুতে আপনারা আসুন এই রক্তকরবীতে। কারণ শান্তিনিকেতনের একদম সামনে দোল উৎসব, Basanta utsav পালিত হচ্ছে একদম রক্তকরবী কারুগ্রাম রিসর্টে। আর সেখানে সুন্দর পরিবেশের মধ্যে বাউল গান, সাঁওতালি নৃত্য আর রবীন্দ্র নৃত্য, তার সাথে সাথে রবীন্দ্র নৃত্যনাট্য হবে। মানে সারাদিন ধরে সকাল থেকে প্রভাত ফেরি, তারপর সারাদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরা, আর সঙ্গে আছে নানান রকমের খাবার দাবার, তাও মাত্র 799 টাকার প্যাকেজে। হ্যাঁ, মাত্র 799 টাকার প্যাকেজে শান্তিনিকেতনের সামনে এই রিসর্টে আপনারা এনজয় করতে পারছেন। এছাড়াও কি কি হচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছে, সঙ্গে থাকুন Bengal.com।
দলে দলে লাগলো যে ফুলদার ফুলদার
মাত্র 799 টাকায় এত ভালো প্যাকেজ ছিল দোল উৎসবের, তাও আবার এত বড় একটা রিসর্টে। আমি প্রথমে ভেবেছিলাম যে সেরকম কিছু হয়তো হবে না, মানে 799 টাকায় কি আর হয় বলুন তো এখনকার দিনে, কিন্তু সারা দিন এনজয়মেন্ট, এত ভালো ভালো খাবারের সাথে, ভাবা যায় না সত্যি করে। তাও আবার শান্তিনিকেতনের এত সামনে, সত্যি খুব ভালো লাগলো। আর যেমনটা বলেছিল রক্তকরবী কারুগ্রাম, একদম কিন্তু সেই কথা রেখেছে। 799 টাকার মধ্যে যা যা খাবার ছিল এবং যা টেস্ট ছিল না, ভাবার বাইরে। এখানকার খাবারগুলো সত্যি খুব ভালো, আপনারা একবার এসে দেখতে পারেন। আর এছাড়াও যদি একবারে নাইট স্টে করতে হয় তাহলে প্যাকেজটা একটু অন্যরকম হয়েছিল, তো সেটা 2500 টাকা পার হেড ছিল, এবং রাতে কিন্তু মাটন বা আরও অনেক রকমের খাবারও ছিল এখানে। তো যারা ভাবছেন যে আসবো, একবার অন্তত ঘুরে আসুন, ঘুরে যান। হ্যাঁ, বিভিন্ন সময় প্যাকেজটা অন্যরকম এসে থাকে, এটা দোল উৎসবের প্যাকেজ ছিল, অন্য সময় রেটটা আলাদা থাকে।
উৎসবের দিনগুলিতে আমরা বৃহৎ, অত্যন্ত বৃহৎ, আর শান্তিনিকেতন মানেই প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছত্রে ছত্রে প্রেম।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে, প্রজাপতি পাখায় দিকে দিকে লিপি নিয়ে যায়।
যারা পার্টিসিপেট করতে চান এই নাচে তাদের সকলকে স্বাগত। চলে আসুন একে একে। What a colorful dol.
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অসুখে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অসুখে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার।
এখানে আছে একটা সুন্দর এসি রেস্টুরেন্ট এবং এখানে নানান রকমের খাবার দাবার আছে। আর আজকের প্যাকেজে মানে 799 টাকার প্যাকেজেও কিন্তু দারুণ দারুণ সব খাবার আছে, মানে চিকেন থেকে শুরু করে সবই। আর রাত্রে যারা থাকবে তাদের জন্য আরও স্পেশাল মেনু আছে, মাটনও থাকছে। তো আপনারা এখানে চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর সমস্ত রকমের খাবার পেয়ে যাচ্ছেন এই রেস্টুরেন্টে। যেমন মাড হাউস আছে, আর একদিকে কটেজ আছে, বা অন্যান্য রকমের একটু ডিলাক্স রুমও আপনারা পেয়ে যাবেন। মানে যার যেরকম রুমে থাকতে ভালো লাগে, মানে হয়তো কারো এরকম সিমেন্টের ঘরে ভালো লাগে বা কারো হয়তো এরকম মাটির ঘরে ভালো লাগে, তাও আবার এসির মধ্যে, সেগুলো যেমন সুবিধা পাচ্ছেন, একই রকমভাবে খাওয়া দাওয়া কী সমস্ত মানে খাবার, তাও আবার দারুণ টেস্ট আছে এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকে।
রিসর্ট তো আপনারা অনেক দেখেছেন, অনেক ঘুরেছেন, কিন্তু এরকমের রিসর্ট না দেখা যায় না খুব একটা। যদি বলেন যে কি স্পেশালিটি আছে, এরকম মাড হাউস, নানান রকমের গাছগাছালিতে ভরা, সবুজ গাছে ভরা আর কি, বিভিন্ন রকমের গাছ, মানে আমজাম কাঁঠাল এগুলো তো আছে, সেই একইভাবে এখানে জামরুল গাছ, লিচু গাছ, কাজু বাদাম গাছ, কোথাও অন্য রকমের কিছু আপনারা গাছ দেখতে পাবেন। আবার তার মাঝখানে ডেকোরেটেড একটা পন্ড আছে এবং সেখানেও কিন্তু সন্ধেবেলায় লাইট দিলে অসাধারণ লাগে। আর বাউল গান, মানে একদম গ্রাম্য সমস্ত কিছু আপনারা পরিবেশ পাবেন, কিন্তু তাও একদম মডার্ন বাড়ির সাথে। মানে এইরকম যে মাড হাউসগুলো দেখছেন এর মধ্যে কিন্তু আবার এসিও লাগানো আছে, মানে সমস্ত রকম ফেসিলিটিও আছে, অথচ একটা গ্রাম্য পরিবেশ পাবেন আপনারা এই জায়গায়, রক্তকরবী কারুগ্রাম রিসর্ট। শুধু শীতকাল না, গ্রীষ্মকাল বা যে কোনো ঋতুতে আপনারা আসুন এই রক্তকরবীতে, কারণ এত সুন্দর পরিবেশ সবসময় আপনারা এনজয় করবেন। যারা শান্তিনিকেতন ভালোবাসেন তারা এই রক্তকরবী কারুগ্রাম নিশ্চয়ই ভালোবাসবেন। এত ভালো একটা রিসর্ট না ভালোবেসে থাকতেই পারবেন না। এই দেখুন কাজু বাদাম গাছে কি সুন্দর ফুল এসেছে। এর আগে যখন দেখিয়েছিলাম এই কাজু বাদামে তখন মানে ফুলগুলো আসেনি, এখন কিন্তু ফুলও ফুটেছে কাজু বাদামের। ওয়াও! আর কিছুদিন পর হয়তো আবার পরে যখন আসবো কাজু বাদাম আমরা দেখাতেও পারবো। এখানে এই বড় মঞ্চটাই নৃত্যনাট্য হবে আজ এই সন্ধেবেলাতেই প্রোগ্রাম হবে, মানে দুদিনের প্রোগ্রাম তো জমে উঠবে এখানে রক্তকরবীতে অনুষ্ঠান। রক্তকরবীতে যে বসন্ত এসে গেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। গাছের ফুলগুলো শুধু দেখুন কি অসাধারণ লাগছে না? আপনারা অনেকে মিলে একসাথে এলেন এবং একটু প্রোগ্রাম করতে চাইলেন, তার জন্য সুন্দর মঞ্চ আছে এখানে, মানে হৈ হৈ করে কেটে যাবে যদি দু একদিনের জন্য বা কয়েকদিনের জন্য এই রিসর্টে আসেন, দারুণ আনন্দ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করুন এবং একবার হলেও আপনারা এই শান্তিনিকেতনের সামনে রক্তকরবী কারুগ্রাম রিসর্টে ঘুরে আসুন, ভালো লাগবে আপনাদের।